নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন nnews.com CTV, নজরে 10টা Nadia জেলা সহ জেলার একাধিক জেলার বাছাই করা খবর নিয়ে একদম নজরে 10টা এই মুহূর্তে শুরু হচ্ছে। নমস্কার, আপনারা দেখছেন nnews.com CTV, সাথে রয়েছি আমি উত্তম দাস। গতকালকে অর্থাৎ 3 তারিখের রাজ্যের এবং Nadia জেলার যে কোভিড-19 সরকারি যে রিপোর্ট, সেই রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে রাজ্যে গতকাল কোভিড-19-এ আক্রান্তের সংখ্যা 3981 জন। রাজ্যে মোট কোভিড-19-এ আক্রান্ত হয়েছে এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে 3,85,589 জন। রাজ্যে গতকালকে সুস্থ হয়েছেন কোভিড-19 থেকে 4058 জন। মোট রাজ্যে সুস্থ হয়েছে 3,42,133 জন। মোট রাজ্যে এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে মৃত্যু হয়েছে কোভিড-19-এ 7013 জন এবং গতকালকে কোভিড-19-এ মৃত্যুর সংখ্যা 56 জন। রাজ্যে সুস্থতার হার 88.73% রাজ্যের সুস্থতার হার। এবং Nadia জেলার গতকালকের যে কোভিড-19-এর রিপোর্ট, সেই রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি। গতকালকে Nadia জেলায় আক্রান্তর সংখ্যা হয়েছে 177 জন। গতকাল Nadia জেলায় কোভিড-19-এ সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন 230 জন এবং গতকালকে Nadia জেলায় মৃত হয়েছে 3 জন। মোট Nadia জেলায় কোভিড-19-এ আক্রান্তর সংখ্যা 12,786 জন। Nadia জেলায় কোভিড-19-এ মোট সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে 10,583 জন এবং Nadia জেলায় মোট কোভিড-19-এ মারা গেছে 158 জন। এই হলো গতকালকের রিপোর্ট। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শারীরিক দূরত্ব বজায় রাখুন। এই মুহূর্তে ভারতবর্ষের সবথেকে গুরুত্বপূর্ণ খবর হলো, এই মুহূর্তে দাঁড়িয়ে রিপাবলিক যে টিভি রয়েছে, সেই রিপাবলিক টিভির যে ওনার রয়েছে অর্ণব গোস্বামীকে কিন্তু মুম্বাই পুলিশ অ্যারেস্ট করেছে। একদম একজন ইন্টেরিয়ার ডিজাইনারকে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার সেই কেসে কিন্তু অর্ণব গোস্বামী অর্থাৎ রিপাবলিক টিভির যেই ওনার রয়েছে, সেই ওনারকে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যারেস্ট করেছে মুম্বাই পুলিশ। আজকে সকালবেলা এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের সবথেকে বড় খবর, রিপাবলিক টিভির যেই ওনার রয়েছে অর্ণব গোস্বামী মুম্বাই পুলিশ কিন্তু অর্ণব গোস্বামীকে মুম্বাই পুলিশ কিন্তু অ্যারেস্ট করেছে।
এই মুহূর্তে একদম বেদনাদায়ক যেই খবর আপনাদের সামনে তুলে ধরবো, একদম Nadia সাব ডিভিশনের, একদম Nadia র রানাঘাট সাব ডিভিশনের একদম সংলগ্ন এরিয়া হবিবপুর যেই চার্চ রয়েছে সেই চার্চের যে ছোট ফাদার, অর্থাৎ একজন ফাদার কিন্তু কোভিড-19-এ মারা গেছে। সাথেই কিন্তু একদম রাঘবপুরে গতকালকে একদম 30 বছর বয়সী একটি ছেলে কিন্তু কোভিড-19-এ আক্রান্ত হয়ে মারা গেছে। এই মুহূর্তে রানাঘাটের সবথেকে বড় খবর, কোভিড-19-এ আক্রান্ত হয়ে হবিবপুর চার্চের ফাদার এবং রাঘবপুরের আরও একটি অল্প বয়স্ক ছেলে কোভিড-19-এ কিন্তু আক্রান্ত হয়ে মারা গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে Nadia জেলার সবথেকে বড় খবর হলো Nadia জেলা শাসক কিন্তু পরিবর্তন হয়েছে। একদম Nadia র নতুন জেলা শাসক অর্থাৎ ডিএম এর দায়িত্ব নিয়েছেন পার্থ ঘোষ। পার্থ ঘোষ কিন্তু Nadia জেলার নতুন ডিএম হিসাবে গতকালকেই দায়িত্ব নিয়েছে। Nadia জেলার এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে বড় খবর, Nadia জেলা শাসক পরিবর্তন হয়েছে এবং Nadia জেলার যে নতুন ডিএম এসছে সেই ডিএম হলো পার্থ ঘোষ। পার্থ ঘোষ কিন্তু গতকালকেই একদম তার দপ্তরে প্রবেশ করেছে এবং হলো যে Nadia র দায়িত্ব সেই দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছেন। Nadia র নতুন ডিএম এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে বড় খবর হলো পার্থ ঘোষ Nadia জেলার নতুন ডিএম হিসাবে দায়িত্ব নিয়েছেন।
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন N News.com CTV, সাথে রয়েছে আমি উত্তম দাস। এই মুহূর্তে আমরা হাজির হয়েছি Nadia জেলার রানাঘাটে। আগামীকাল কিন্তু একদম দীর্ঘ যে 7 মাসের লকডাউন এবং আনলক 1-2 সময় ধরে রেলের যেই মানুষের যে ভারতবর্ষের মূল যোগাযোগ ব্যবস্থা রেল, সেই যোগাযোগ ব্যবস্থা কিন্তু একদম বিচ্ছিন্ন ছিল কোভিড-19-এর জন্য। আগামীকাল থেকে সম্ভবত একদম চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চলেছে রেলের পক্ষ থেকে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে। পশ্চিমবঙ্গে কিন্তু লোকাল ট্রেন চালানোর যে সিদ্ধান্ত আগামীকাল থেকে সম্ভবত কার্যকর হতে চলেছে। লাস্ট বৈঠকে 10% ট্রেন প্রথমে রেলের কর্তৃপক্ষের পক্ষ থেকে একদম সিদ্ধান্ত নিয়েছে বলে শোনা যাচ্ছে। 10% ট্রেন চলবে এবং 50% যাত্রীর মধ্য দিয়ে রেলের যেই কোভিড-19-এর মধ্যে সুরক্ষা ব্যবস্থার কথা মাথায় রেখে চালানো হবে। এই মুহূর্তে সবথেকে বড় খবর, আগামীকাল থেকে সম্ভবত রেলের পক্ষ থেকে একদম বড় ঘোষণা হবে কি সিস্টেমে টোটাল রেল যাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে চলবে। এবং রানাঘাট স্টেশন চত্বরে কিন্তু তার একদম প্রতিফলন ঘটেছে। রেলের পক্ষ থেকে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে একদম সামাজিক দূরত্ব যাতে বজায় রাখে তার জন্য কিন্তু অলরেডি গন্ডি কেটে দিয়েছে, যাতে যাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে একদম কোভিড-19-এর হাত থেকে শারীরিক দূরত্ব বজায় রাখা যায়। রানাঘাট রেল কর্তৃপক্ষ কিন্তু তার যথেষ্ট উদ্যোগ নিয়েছে এবং আমাদের চোখে পড়েছে। আগামী দিন আমাদের দেখার বিষয় আগামী দিন রেল কী সিদ্ধান্ত নেয় যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে, এবং আগামী দিনে ভারতবর্ষের যে মূল যোগাযোগ ব্যবস্থা রেল, সেই যোগাযোগ ব্যবস্থার পশ্চিমবঙ্গে কী সিদ্ধান্ত হয় তার দিকে আমরা চোখ রাখবো। উত্তম দাসের রিপোর্ট, রানাঘাট।
বাড়িতে ঢুকে গুলি করে হত্যা করেছে বলে অভিযোগ। জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের শামশেরগঞ্জ থানার ধুলিয়ান পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডে ২০ বছর ধরে জমি সমস্যাকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম নুর আলম, বয়স ৬২। ঘটনাটি ঘটেছে আজকে সকালে।
বইটা দেখো না। কাকে দিলা, কাকে দিলা? এ ভাই,
ঘটনা ওই জমি জায়গার ব্যাপার নিয়ে জোর জবরদখল করেছিল, কেসে হেরেছে তবুও।
কে?
এই তো জাকির শেখ, হ্যাঁ, তারপরে বারিক, মুর্শেদ মমিন, আরও অনেকজন আছে কটা। এরা দলবল নিয়ে এসে বোম ফাটিয়েছে, গুলি অনেক চালিয়েছে। ঘরের ভেতরে ছিল, দরজা ঘরের ভেতরে ঢুকে বাড়িতে ঢুকে গুলি মেরেছে।
কয় কে মারা গেছে?
মারা এটা আমার বাবা মারা গেছে, ইমরান আলী।
কি নাম?
ইমরান আলী আমার বাবা।
তোমার বাড়ি?
বাড়ি শামশেরগঞ্জ।
সামনে কোথায়?
শামশেরগঞ্জ ফিল্ড, 13 নম্বর ওয়ার্ড, ধুলিয়ান পৌরসভার মধ্যে। মানে জোর জবরদখল করেছে, মাস্তানি, আইনের শাসন বলে কোনো কিছু নাই, গুন্ডা রাজ চলছে। পুলিশ আসেনি 1 ঘন্টা থেকে।
শামসগঞ্জে। তোমার নাম?
আমার নাম মোবাশ্বের হোসেন।
ঘটনাটা 8:30 হবে, 8টা, 8:30-র মধ্যেই সকাল।
2 ঘন্টা ধরে এই করেছে।
2 ঘন্টা পরে সব কথা বলো না, দেখি আমাকে বলতে দে।
যে একটা জমি বিবাদকে কেন্দ্র করে দুটো গোষ্ঠীর মধ্যে একটা মারামারি হয়েছিল এবং একটা ব্যক্তি মারা গেছে, বডি পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে। ইতিমধ্যে পুলিশ ওখানে টহল দিচ্ছে এবং ওখানে কোনো সিচুয়েশান আন্ডার কন্ট্রোল আছে। এবং ওই ঘটনাকে কেন্দ্র করে চারজনকে, যা ভিডিও আমাদের কাছে এসেছিলো তাদেরকে চিহ্নিত করে চারজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি এবং আরও রেড চলছে। আমাদের দু তিনটা টিম ফর্ম করা হয়েছে, দু তিনটা টিম বিভিন্ন জায়গায় রেড করে আরও অ্যারেস্ট করব।
স্যার, এর মধ্যে কি কোনো পলিটিক্যাল লোক যুক্ত আছে?
এখন পর্যন্ত কোনো রাজনীতি বা কোনো অন্য কোনো ব্যাপার আমরা দেখিনি, জমিকে কেন্দ্র করে ঝামেলা আছে।
তুফানগঞ্জে কর্মসংস্থানের আলো দেখছে পরিযায়ী শ্রমিকরা। প্রতিবেদনটি পাঠিয়েছেন সুমন চক্রবর্তী।
তুফানগঞ্জ শহরের অদূরে রয়েছে তুফানগঞ্জ রেল স্টেশন। কয়েক বছর হয়ে গেল নিজের এলাকায় কোনো রকম মালগাড়ি না আসায় ছিল না কাজ, কিন্তু পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে কাজে গিয়ে লকডাউনের জেরে কাজ হারিয়েছে। বর্তমানে তুফানগঞ্জ রেল স্টেশনের বাইরে থেকে সিমেন্টের কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন কোম্পানিগুলি তুফানগঞ্জে আসতে শুরু করেছে এবং পরিযায়ী শ্রমিকরা কাজ কর্মসংস্থানের রাস্তা খুঁজে পেয়েছেন। কাজ পেয়ে খুবই খুশি আলো দেখছেন বলে জানালো সকল পরিযায়ী শ্রমিকরা। প্রায় 300 জন পরিযায়ী শ্রমিক তুফানগঞ্জ রেল স্টেশন মালগাড়ির বাইরে থেকে বিভিন্ন কোম্পানির মাল নিয়ে আসছেন এবং লোড আনলোড করতে পারছেন। সপ্তাহে 3 থেকে 4 দিন করে কাজ করে পরিবারের মুখে সামান্য কিছু রোজগারে ডাল ভাত তুলে দিতে পেরে খুবই খুশি। পরিযায়ী শ্রমিকরা বর্তমানে খুশি আলো দেখছে এবং কাজ করে পরিবারের মুখে হাসি ফোটাতে পারছে। এইভাবেই সারা বছর তারা কাজ করতে চাইছে।
আগে বাইরে কাজ করতে যেতে হতো আমাদের, আমরা এখন মানে ওইটা কাজের জন্য তুফানগঞ্জে যেরকম অনেক প্রোডাক্ট ঢুকতেছে, আমরা লকডাউনে এই কাজগুলো পাই খুব আনন্দিত হয়েছি বা আমাদের এখন বাইরে যেতে হবে না, আমরা এখানেই কাজ করে খেতে পাবো এখন আর কি। এর জন্য আমাদের ভালো লাগতেছে, এই ট্রেন আসতেছে মাঝে মাঝেই, এর জন্য ভালো লাগতেছে, এখন আর বাইরে যেতে হবে না আমাদের। লকডাউনে এটা মানে পাই আমরা, আমাদের খুব ভালো হয়েছে আর কি। মোটামুটি 200 ফ্যামিলি আমরা এখানে কাজ করি, 200 ফ্যামিলি বাইরে যেতে হবে না, আর এখানে থেকে কাজ করতে পারবো আর কি। এর জন্য আমাদের আর কি এখন ভালো আনন্দ মনে হচ্ছে আর কি।
মানে এতে কর্মসংস্থানের কোনো রকম অভাব দেখতে পাচ্ছেন না বর্তমানে?
না না, এখন মানে লকডাউন আমরা বুঝতেই পারলাম না যে কিভাবে মানে লকডাউন কুদিক দিয়ে গেল। এখানে কাজটা পেয়ে আমাদের ভালোই হয়েছে।
আপনার নাম?
আমার নাম অজিত দাস।
এই জায়গাটার নাম?
এটা তো হ্যাঁ, কামারপুর।
বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, যুব মোর্চা জিন্দাবাদ, যুব মোর্চা রাজপথে তৃণমূল হুঁশিয়ার, যুব মোর্চা রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার। যুব মোর্চা রাজপথে তৃণমূল হুঁশিয়ার,
তুফানগঞ্জে সর্পপ্রেমী বাসুদেব রায়ের উদ্যোগে ভাঙা 20 দাঁত সমেত 5টি সাপ উদ্ধার। তুফানগঞ্জ মহকুমা চিলখানা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোগারকুটি নতুন বাজার সংলগ্ন এলাকার বারুণীহাটে এক সাপুরিয়া সাপের খেলা দেখাচ্ছিল। সর্পপ্রেমী তথা পরিবেশপ্রেমী বাসুদেব রায় সাপের খেলা দেখছিলেন। জ্যান্ত সাপ দেখতে পেয়ে বাসুদেব বাবু সাপুরিয়াকে জিজ্ঞাসাবাদ শুরু করেন, সাপগুলো কোথা থেকে কিভাবে সংগ্রহ করলো সে সম্পর্কে জানার চেষ্টা করেন। দেখা যায় একটি বিষধর গোখরো সাপের 20 দাঁত ভাঙা আর একটি বিরল প্রজাতির বিলুপ্ত প্রায় সাপ। উদ্ধার হয় আরও দুটো লাউডোকা সাপ ও দাঁড়া সাপের বাচ্চা। এসব দেখতে পেয়ে বাবু তৎক্ষণাৎ তলিগুড়ি রেঞ্জের বিট অফিসার বাল্মীকি বাবুকে খবর দেন। প্রায় 30 মিনিটে ঘটনাস্থলে পৌঁছে সর্পপ্রেমী ও সাপুরিয়ার সাথে কথা বলে সাপগুলোকে উদ্ধার করে সাপুরিয়াকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করলে ওই সর্পপ্রেমী অনুনয় বিনয় করলে ওই সাপুরিয়াকে ছেড়ে দিয়ে সাপগুলোকে উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সাপের খেলা দেখানো আইনত দণ্ডনীয় অপরাধ হলেও এ ধরনের সাপুরিয়ার খেলা দেখানো গ্রামগঞ্জে বন্ধ তো হচ্ছে না, বরং দোষীদেরকে ছেড়ে দিয়ে তাদের অপরাধ মকুব করে ভবিষ্যতে তারা সেই কাজই আবার করবে বলে গ্রামবাসীদের অভিযোগ। আইন অন্য কথা বললেও দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা না নেওয়ার অভিযোগও ওঠে বারংবার বলে অভিযোগ এলাকাবাসীর।
ফোনা তোলো, ফোনা তোলো।
N News.com CTV পক্ষ থেকে আপনারা দেখছেন সরাসরি Nadia র মায়াপুরের সন্ধ্যা আরতির চিত্র। নবদ্বীপ হেনগ্রাম ত্রিভুবনে নাই, যেহি অবতীর্ণ শ্রী চৈতন্য গোসাই। কথাটির মধ্যেই বোঝা যায় গঙ্গা তীরবর্তী সনাতন ধর্মী পীঠস্থান বা শ্রী চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত নবদ্বীপ ও মায়াপুর ধামের গুরুত্ব বা তাৎপর্য। অনেকে এখানে আসে ঘুরতে, কিন্তু বেশিরভাগ মানুষই আসে কৃষ্ণ প্রেমের টানে, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর টানে। আবার এটাও শোনা যায় যারা পুণ্য লাভের বা ঈশ্বরের আশিস বা সান্নিধ্যে আসার জন্য বিভিন্ন ধাম বা পুণ্যভূমিতে তীর্থ ভ্রমণ করেন, তাদের এই নবদ্বীপ মায়াপুর ধামে 3টি রাত্রি যাপন না করলে কোনো লাভ বা পুণ্য লাভ হয় না। কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই শুধু কথার কথাই নয়, বাস্তবেও তাই। তার হিন্দু সনাতন বা কৃষ্ণ ভক্তদেরও সর্বক্ষণ কিছু না কিছু অনুষ্ঠান লেগেই থাকে।
বর্তমানে এখন চলছে কার্তিক মাস, যেটাকে আবার দামোদর মাসও বলা হয়। ধর্মীয় মতে এই মাসকে অনেক গুরুত্বপূর্ণ ও ঈশ্বরের কৃপা লাভের ক্ষেত্রে একটি বিশেষ মাস বলা হয়। এই মাসে অনেক উৎসবও হয়ে থাকে সারা ভারতবর্ষ ও বাংলা জুড়ে। কিছুদিন আগেই হয়েছিল দুর্গোৎসব, তার কিছুদিন পরেই লক্ষ্মী পূর্ণিমা। আর এই লক্ষ্মী পূর্ণিমার দিন থেকে একটি বিশেষ দিন শুরু হয় এই দামোদর মাসে। এই লক্ষ্মী পূর্ণিমার দিন থেকে ইস্কনের প্রধান কেন্দ্র শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির ও বিশ্বব্যাপী ইস্কনের সকল শাখা কেন্দ্রে শুরু বা পালিত হয় দীপদান অনুষ্ঠান। এটি চলে এক মাস ব্যাপী, অর্থাৎ লক্ষ্মী পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত। এবছর যদিও বিগত কয়েক মাস আগে সমগ্র বিশ্বকে গ্রাস করেছে এক মারণ ভাইরাস, বর্তমানে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। কৃষ্ণ প্রেমে ভাটা যাতে না পড়ে ও সবাই যাতে এই মহৎ দীপদান অনুষ্ঠানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এসে তাদের দীপদানের মধ্যে নিজের ও নিজেদের প্রিয়জনের জীবনের অন্ধকার বিদূরিত করতে পারে ও ভগবানের প্রীতি লাভ করতে পারে, তাই শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির সরকারি সকল বিধিনিষেধ মেনে ও মান্যতা দিয়ে স্বাস্থ্যসম্মত উপায়ে সামাজিক দূরত্ব বিধি মেনে এবছর 31শে অক্টোবর শনিবার লক্ষ্মী পূর্ণিমা থেকে আগামী রাস পূর্ণিমা 30শে নভেম্বর সোমবার পর্যন্ত দীপদান অনুষ্ঠানের আয়োজন করেছে। প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। এই দামোদর মাসে দীপদান অনুষ্ঠান হয়ে থাকে, আর এই মাসেই হয় আলোর উৎসব দীপাবলি, সনাতন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব এই দীপাবলি। দীপাবলি কথার অর্থ দীপের আলি। কথিত আছে ভগবান শ্রী রামচন্দ্র রাবণকে বধ করে অযোধ্যায় ফিরে আসলে অযোধ্যাবাসী সেই আনন্দে তাকে স্বাগত জানাতে সমগ্র রাজ্য জুড়ে আলো সাজিয়ে তোলে ও বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করে ও তারা একটি বিশেষ উৎসবে মেতে ওঠে। তারই স্মরণে এই উৎসব। আজও বিভিন্ন মঠ মন্দিরে, রাজপথে ও গৃহে গৃহে প্রদীপ মোমবাতি প্রজ্বলনের মধ্যে দিয়ে উৎসব মহাসমাহারে পালিত হয়। উৎসব মহাসমাহারে পালিত হয়। পদ্মপুরাণে কথিত আছে, এই দামোদর মাসের বিশেষ তিথিতে বা সমগ্র মাসেই যদি কেউ গগনতলে আকাশ প্রদীপ জ্বালায়, তাহলে তার সকল কুল হরিনাম প্রাপ্ত হয় ও পরিত্রাণ লাভ করে। কৃষ্ণ ভক্তরা এই এক মাস ব্যাপী ভগবানের উদ্দেশ্যে দীপদান করে থাকেন। ভাগবতে বর্ণিত আছে ভগবান শ্রীকৃষ্ণের দাম বন্ধন লীলাবিলাস, সেটাও এই সময়ই হয়েছিল। এই মহৎ দীপদানের কথা বিভিন্নভাবে বা বর্ণনা বর্ণিত আছে বহু ধর্মগ্রন্থে। ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর টানে এই মহতি দীপদান অনুষ্ঠান শুধু ভারতীয় না, হাজির হয়েছে দূর দূরান্ত থেকে বহু ভক্ত, সাথে আবাল বৃদ্ধ, শিশু, বালক, বাঙালি, অবাঙালি ও সকল ভারতীয়, তাদের নিজেদের ও নিজেদের প্রিয়জনের জন্য ভগবানের প্রীতি লাভের জন্য। অন্ধকার দূর হয়ে সকলের মন মন্দিরে আলোর দিশা প্রতিষ্ঠিত হোক, সকল বাধা বিপত্তি কেটে প্রতিষ্ঠিত হোক এক আলোকময় কৃষ্ণ প্রেমে বিজড়িত পৃথিবীর।
Tanda. And I'm very happy to be here in Mayapur for the last 5, 6 years. And we are doing so many activities here.
শুভ ও মহতি এই দীপদান অনুষ্ঠানের এটাই হোক আমাদের সকলের একান্ত প্রার্থনা।
We are growing vegetables, we are taking care of the cows, we are propagating spiritual knowledge, we are practicing the chanting of Mahamantra Hare Krishna.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Please come to Mayapur to be And take the benefit of being here, and thank you so much.
Bhakti Siddhanta Saraswati Thakur Srila Prabhupada ki, Shri Shri Sanatan Bhatt Raghunath Shri Jiva Gopal Bhatt Das Raghunath Shri Goswami Prabhupada ki, Namacharya Srila Haridas Thakur ki, प्रेम से कहो जय श्री की, भक्ति देवी तुलसी महारानी की, भुवन मंगल हरिनाम संकीर्तन हरि जुगे जुग धर्म हरे कृष्ण महामंत्र की, समवेत गौर भक्त वृंद की, निताई निताई सीताराम। জয় শ্রী বৈষ্ণব।
অনলাইন চলে, অনলাইন।